কারখানার গেটে তালাবন্ধ ও কারখানা বন্ধের নোটিশ পেয়ে বিক্ষোভ মহিলাদের। প্রতিবাদে সোনারপুর ঘটকপুর রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হন তারা। বন্ধ হয়ে যায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সোনারপুর থানার পুলিশ। সোনারপুরে রামচন্দ্রপুরে গেঞ্জি কারখানায় বেতন সংক্রান্ত বিষয় নিয়ে এক সপ্তাহ ধরে বিক্ষোভ দেখাচ্ছিলেন কর্মীরা। এর জেরে ব্যাহত হচ্ছিল কারখানার কাজকর্ম। সমস্যার সুরাহা না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচির ডাক আন্দোলনকারীদের। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার আলোচনা হলেও কোনো সুরাহা হয়নি। আন্দোলনকারীরা জানান, ভয় দেখিয়ে জোর করে তাদের আন্দোলন দমন করার চেষ্টা করা হচ্ছে বলেও তাদের অভিযোগ। আন্দোলনকারীদের বক্তব্য, তাদের মাইনে বাড়ানো হলেও তাদের বেসিক কমানো হয়েছে। বেসিক কমে গেলে সব দিক থেকেই তাদের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। এছাড়া কারখানা কর্তৃপক্ষ জানিয়েছেন, তাদের পিপিএফ এর টাকা হাতে দেওয়া হবে। এই সব ঘটনার প্রতিবাদ জানিয়েছেন তারা। বিষয়টি নিয়ে তারা কারখানার মালিক, ম্যানেজার সহ উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলার চেষ্টা করলেও তারা কেউই কারখানায় আসছেন না বলে অভিযোগ। সোনারপুর থানার পুলিশ ও এলাকার স্থানীয় কয়েকজন নেতা ঘটনাস্থলে এসে আন্দোলন প্রত্যাহার করার জন্য চাপ দিচ্ছে বলে অভিযোগ। আন্দোলনকারীদের দাবি, প্রায় পাঁচ হাজার মহিলা কর্মী তারা এই কারখানায় কাজ করেন। সকলেই এই আন্দোলনে সামিল হয়েছেন। আন্দোলন প্রত্যাহার করে নেওয়ার জন্য নানান জায়গা থেকে চাপ দেওয়া হচ্ছে বলেও তাদের অভিযোগ। যদিও আন্দোলনকারীরা জানান, দাবি না মেটা পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। এরই মধ্যে শুক্রবার সকালে তারা কারখানার গেটে এসে দেখেন কারখানা বন্ধের নোটিশ দেওয়া হয়েছে।
কি দাবি কি এবং রাস্তায় নেমেছেন কেন?
স্যার, আমরা দীর্ঘ চোদ্দ বছর কাজ করছি এই কোম্পানিতে। আমাদের বেসিকটা ঠিক ছিল, হঠাৎ করে দু হাজার চব্বিশ চব্বিশের পর থেকে বেসিকটা আমাদেরকে কমিয়ে দিয়েছে। প্লাস আমাদের পিএফের টাকা দীর্ঘ তেরো চোদ্দো বছর পিএফের টাকা এক তরফের টাকা দিচ্ছে আর ওনাদের তরফের টাকাটা দিচ্ছে না, ডিউ করে রেখে দিয়েছে। বারংবার আমাদের সাথে লিখিত দিয়েও সেই কথা কম মানে ওরা ঠিক রাখতে পারছে না। যেহেতু আমরা পুনরায় আমাদের বেসিক আর আমাদের পিএফটা ঠিকঠাক যেন হয়, এটাই আমাদের দাবি।
পিএফ
আজকে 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 রাস্তায় নামলেন কেন?
আমাদের এখন
দাঁড়ান, আজকে রাস্তায় নামলেন কেন?
মালিকের সাথে মালিক আমাদের সাথে বসছে, মানে আমাদের দাবি মানছে না বা মানছে না। আমরা কালকে সুষ্ঠুভাবে কাজ করেছি, তারপরেও আজকের সকালে হঠাৎ এসে দেখছি কোম্পানিতে তালা মারা।
কে দিয়েছে তালা?
তালা মালিক দিয়েছে, বলছে সবাইকে জানিয়ে, আশেপাশে সবাইকে জানিয়ে আমরা তালা মেরেছি, নোটিশ ঝুলিয়ে দিয়েছে।
নোটিশ ঝুলিয়ে দিয়েছে।
নোটিশ ঝুলিয়ে।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন এখন?
ওই তো বেসিকটা ঠিক থাকুক আর আমাদের পিএফটা যত যদি পারে ক্লিয়ার করুক, পিএফ অ্যাকাউন্টের মধ্যেই আমাদের জমা পড়ুক।
আমাদের দাবিগুলো পিএফ অ্যাকাউন্টে জমা পড়ুক, পিএফটা ফেলা হোক।
নাম নাম কি আপনার?
আশুদা বিবি।
কি জন্য রাস্তায় নেমেছেন আপনারা?
আমাদের যে পিএফ কাটা হচ্ছে বিগত তেরো বছর ধরে আমাদের অনেক এমপ্লয় থেকে পিএফ কাটা হয়, তার মধ্যে পাঁচ ছ বছর পিএফ এর টাকা পুরো ডিউ আছে আমাদের।
হ্যাঁ হুম
তার জন্য আমাদের পিএফ এর টাকাটা আমাদের ঠিকঠাক করে ফেলছে না।
হ্যাঁ, হ্যাঁ।
পিএফ এর মধ্যে কিছু টাকা ওরা আমাদের হাতে দেবে বলছে, কিছু টাকা অ্যাকাউন্টে দেবে। আমাদের দাবি পুরো টাকাটাই আমাদের পিএফ অ্যাকাউন্টে ফেলতে হবে। এবার এতদিন আমাদের যে বেসিক ছিল, হঠাৎ করে দু হাজার পঁচিশে এসে সে বেসিকটাকে আমাদের অর্ধেক করে দিল, দিয়ে আমাদের বেসিকটাকে কমিয়ে দিল। বেসিকটা কমানোর ফলে আমাদের সব দিক থেকে লস হচ্ছে। এটা মালিক পক্ষ বলছে তোমাদের লস হচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা দেবো না তোমাদেরকে, তোমাদের যা পারার করে নাও। এতদিন আমরা কোম্পানির ভিতরে ছিলাম, আগের দিন পুলিশ এসে আমাদের ছেড় দিয়ে গেছে যে কোম্পানির ভিতরে রয়েছে, আমরা লেডিস পুলিশ ডেকে সব কটাকে বার করবো, করে দিল। আমরা কালকে রীতিমতো পুরো সাড়ে আট ঘন্টা কাজ করেছি। কাজ করার পরে আজ সকালবেলায় তালা ঝুলিয়ে দিচ্ছে কোম্পানিতে। তাহলে আমরা কোথায় যাবো এবার বলুন?